নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। দোকান বসানো ঘিরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, রণক্ষেত্র মহেশতলা। দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র মহেশতলা, গাড়ি ভাঙচুর, বাইকে আগুন, পুলিশকেও মারধর। দোকান বসানো ঘিরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয় মহেশতলায়। কিছুক্ষণের মধ্যেই তা রণক্ষেত্রে পরিণত হয়। একে অপরের দিকে ইট বৃষ্টি শুরু করে একে অপরকে একের পর এক গাড়ি ভাঙচুর হয়, বাড়িতেও হামলা চালানো হয় বলে অভিযোগ। এদিকে রবীন্দ্রনগর থানার সামনে পুলিশের গাড়িতেও হামলা চালায় সংঘর্ষকারীরা। একেবারে দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইটের আঘাতে রক্তাক্ত হয়েছে এক পুলিশ কর্মী। ইতিমধ্যে মহেশতলায় সকাল থেকে সকাল থেকে থমথমে এলাকা জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের আজকে ভোরবেলায় পরিস্থিতি, সকাল থেকে এলাকায় থমথমে পরিবেশ, একেবারে পুলিশ র্যাব মোতায়েন করা হয়েছে। এলাকাবাসীরা আতঙ্কে রয়েছেন। একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে মহেশতলায়। এদিকে আকরা বাজারে দুশো দোকানপাটও বন্ধ রয়েছে। আতঙ্কে ভয়ে এলাকার মানুষজন বাইরে বেরোতে পারছেন না, দোকান খুলতে পারছে না অনেকে। এদিকে বন্ধ স্কুলও, কতক্ষণে কাটবে এই ভয়ের আতঙ্ক, সেদিকে তাকিয়ে আছে এলাকার সাধারণ মানুষেরা। একেবারে অগ্নিগর্ভ মহেশতলা, দফায় দফায় উত্তেজনা, দফায় দফায় উত্তেজনা মহেশতলায়। দোকান বসানোকে ঘিরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, রণক্ষেত্র মহেশতলা। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, রণক্ষেত্র মহেশতলা, গাড়ি ভাঙচুর, বাইকে আগুন, পুলিশকেও মারধর। দোকান বসানো ঘিরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয় আর তা কিছুক্ষণের মধ্যে রণক্ষেত্রে পরিণত হয়। একের পর এক ইট বৃষ্টি শুরু করে, একের পর এক গাড়ি ভাঙচুর হয়, বাড়িতেও হামলা চালানো হয় বলে অভিযোগ। এদিকে রবীন্দ্রনগর থানার সামনে পুলিশের গাড়িতেও হামলা চালায় সংঘর্ষকারীরা। একেবারে দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইটের আঘাতে রক্তাক্ত হয় এক পুলিশ কর্মী। ইতিমধ্যে মহেশতলায় আজ সকাল থেকে একেবারে থমথমে এলাকা জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে আজকে ভোরবেলার পরিস্থিতি, সকাল থেকে এলাকা একেবারে থমথমে পরিবেশ, পুলিশ র্যাব মোতায়েন করেছে, এলাকাবাসীরা আতঙ্কে রয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেখানে। অন্যদিকে আকরা বাজার, আকরা বাজার দুশো দোকানপাট বন্ধ, আতঙ্কে ভয়ে এলাকার মানুষজন বাইরে বেরোতে পারছেন না অনেকে, দোকানপাট খুলতে পারছেন না। এদিকে বন্ধ রয়েছে স্কুলও, কতক্ষণে কাটবে, কতক্ষণে কাটবে এই ভয়ের আতঙ্ক, সেদিকে তাকিয়ে এলাকার সাধারণ মানুষ। একেবারে রণক্ষেত্র অগ্নিগর্ভ মহেশতলা দফায় দফায় উত্তেজনা। আজ সকাল থেকে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। রবীন্দ্রনগর থানার সামনেই পুলিশের গাড়িতে হামলা চালায় সংঘর্ষকারীরা। মহেশতলায় একেবারে দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইটের আঘাতে রক্তাক্ত হয়েছে এক পুলিশ কর্মীও সেখানে। এবং ইতিমধ্যে আজ সকাল থেকে আজ সকাল থেকে কিন্তু একেবারে থমথমে পরিবেশ। একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে মহেশতলায়। মহেশতলা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে আজকে ভোরবেলার পরিস্থিতি, সকাল থেকে এলাকা একেবারে থমথমে, পুলিশ র্যাব মোতায়েন রয়েছে এবং এলাকাবাসীরা আতঙ্কে রয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে সেখানে। এদিকে আকরা বাজারে দুশো দোকানপাট বন্ধ, আতঙ্কে ভয়ে এলাকার মানুষজন বাইরে বেরোতে পারছেন না, দোকান খুলতে পারছেন না, অনেকে বন্ধ রয়েছে স্কুলও। তবে কতক্ষণে কতক্ষণে কাটবে এই ভয়ের আতঙ্ক, সেই দিকেই তাকিয়ে রয়েছে এলাকার মানুষ। একেবারে রণক্ষেত্র রণক্ষেত্র মহেশতলা, অগ্নিগর্ভ মহেশতলা, দফায় দফায় উত্তেজনা। দোকান বসানো ঘিরে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। রণক্ষেত্র মহেশতলা দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র মহেশতলা, গাড়ি ভাঙচুর, বাইকে আগুন, এদিকে পুলিশকেও মারধর। দোকান বসানো ঘিরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয় এবং তা কিছুক্ষণের মধ্যে রণক্ষেত্রে পরিণত হয়। একে অপরের দিকে ইট বৃষ্টি শুরু করে শুরু করে এবং একের পর এক গাড়ি ভাঙচুর করা হয় সেখানে এবং বাড়িতেও হামলা চালানো হয় বলে অভিযোগ। দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, ইটের আঘাতে রক্তাক্ত হয় সেখানে এক পুলিশ কর্মীও। ইতিমধ্যে আজ সকাল থেকে কিন্তু মহেশতলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে পুলিশের তরফে এবং মহেশতলার সাত নম্বর ওয়ার্ডে আজকে ভোরবেলার পরিস্থিতি একেবারে থমথমে, পুলিশ র্যাব মোতায়েন রয়েছে সেখানে, এলাকাবাসীরা আতঙ্কে রয়েছেন। এবং এদিকে যে আকরা বাজার রয়েছে সেখানে কিন্তু দুশো দোকানপাট বন্ধ রয়েছে। আতঙ্কে ভয়ে এলাকার মানুষজন বাইরে বেরোতে পারছেন না, দোকান খুলতে পারছেন না, অনেকে বন্ধ রয়েছে স্কুলও। তবে এই ভয়ের আতঙ্ক এই ভয়ের আতঙ্ক কতক্ষণে কাটবে সেই দিকে তাকিয়ে রয়েছে এলাকার সাধারণ মানুষেরা। রণক্ষেত্র মহেশতলা ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা দেখলেন রণক্ষেত্র মহেশতলা, সেদিকে সেদিকে তো নজর থাকবে। এরপর চলে যাবো পরবর্তী খবরে। মুর্শিদাবাদে বোমা বিস্ফোরণে যুবকের মৃত্যু, চাঞ্চল্য ডোমকলে। মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার চার নম্বর ওয়ার্ডে লেবুগড়ায় বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণে মৃত্যু হলো চাঁদু শেখ নামের এক যুবকের। রাতে ওই বিস্ফোরণের জেরে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘটনাস্থলে পৌঁছে ডোমকল থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় ময়না তদন্তে। তবে তবে ঠিক কি উদ্দেশ্যে বোমা তৈরি করছিল চাঁদু চাঁদু শেখ তা এখনো স্পষ্ট নয়। ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, চলছে টহলদারি, ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। মুর্শিদাবাদে বোমা বিস্ফোরণে যুবকের মৃত্যু, চাঞ্চল্য ডোমকলে। মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার চার নম্বর ওয়ার্ডে লেবুগাড়ায় বোমা বোমা বাঁধতে গিয়ে বোমা বিস্ফোরণে মৃত্যু হয় চাঁদু শেখে শেখ নামক ওই যুবকের। রাতে ওই বোমা বিস্ফোরণের জেরে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় ময়না তদন্তে। ঘটনার জেরে চরম উত্তেজনা তৈরি হয়েছে এলাকায়, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী, চলছে টহলদারি। বর্তমানে ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
কাল সাতটা চল্লিশের টাইমে যখন আজান হয় তখন বোমটা ফাটে, তখন আমরা দৌড়ে গিয়েছিলাম দেখতে, দিয়ে আমরা দেখতে পাইনি।
হুম।
আর পুলিশ ছিল, গাড়ি ছিল ওখানটায়, দিয়ে আমরা আবার চলে আসি। দিয়ে তারপরে ওখানে কাকে কাকে তুলে নিয়ে গেল দেখলাম, ওইটুকুই ব্যাস, তাছাড়া আর দেখতে পাইনি।
আচ্ছা, কোথায় বোমা বাজছিল?
এই বাগানটার সামনে।
কোনো গন্ডগোল আছে?
না না, কোনো গন্ডগোল নেই।
তারপর
তারপরে এইরকম দেখতে পাচ্ছি সকালবেলা এরকম বলছে মা লাশ ফেলে গিয়েছে কে, ওই জন্য আমরা দেখতে গিয়েছিলাম
লাশ কোথায় পড়েছিল?
বাগানে। ওই একটা বাড়ি আছে, ওই বাড়ির সামনে ফেলে রেখেছে।
ছেলেটার নাম কি?
নাম বলতে পারবো না, নাম কি গো? চান্দু।
বোমা।
ভালো ছেলে, এরকম কেন হলো বলো?
আমি টোটো চালাই। আমি যখন গোধনপাড়ার হাতে প্যাসেঞ্জার নিয়ে যেয়ে ওখানে ছিলাম, এইখান থেকে আমাকে একজন ফোন করলো। ফোন করার পরে বলছে যে এরকম চান্দু খাম হয়ে গেছে। এবার আমি কি খাম হয়েছে না হয়েছে আমি জানি না। আমি সঙ্গে সঙ্গে নার্সিংহোমে, আমার একটা ভাইয়ের নার্সিংহোম আছে, নার্সিংহোমে ফোন করলাম। দিয়ে আমাকে সেই ভাই আমাকে বলল যে এরকম খাম হয়ে গেছে, তুমি মেডিকেল এই হসপিটালে তোলো। এবার হসপিটালে আমি ওখান থেকে গোধনপাড়া থেকে আসার আগে দেখছি ওকে নার্সিং হোম থেকে বের করে দিয়েছে। বের করে দেওয়ার পরে দেখছি গাড়ি ভাড়া করা বহরমপুর মেডিকেলে নিয়ে যাবো। এবার গাড়ি মাড়ি এসে দেখতে দেখতে আর গাড়ি আমি ম্যানেজ করতে পারলাম না।
আরো বিস্তারিত জানবো মুর্শিদাবাদ গোপাল ঠাকুর। গোপাল, বর্তমান কি আপডেট?
দেখো, গতকাল যে বিকট শব্দে ডোমকলের চার নম্বর ওয়ার্ডে কেঁপে উঠেছিল এবং তারপরে পুলিশ জানতে পারে যে তার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে একটি পরিত্যক্ত বাড়ি থেকে তার মৃতদেহ ইতিমধ্যেই পুলিশ উদ্ধার করেছে।
হুম হুম
তারপরে জানা গেছে ওই এলাকা থেকে এই মৃতদেহ যে পরিত্যক্ত বাড়ির পাশে পড়েছিল সেখান থেকে কিন্তু বোমা তৈরির যাবতীয় সামগ্রী পুলিশ ইতিমধ্যে উদ্ধার করেছে এবং মৃতদেহটিকে রীতিমতো ময়নাতদন্তের জন্য তা ডোমকল মহকুমার হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে পুলিশ যে তদন্তে নেমেছে সেখানে দেখতে পেরেছে যে প্রাথমিকভাবে যে সামগ্রিক বা জিনিসপত্র উদ্ধার হয়েছে সেখানে কিন্তু বোমা তৈরির কাজ হচ্ছিল এবং পাশাপাশি পরিবার সূত্রের দাবি যে এই যে চাঁদু শেখ, সে বেশ কিছুদিন আগে কেরলে কাজ করতো এবং বাড়িতে এসেছিল এবং পরিবারের বিভিন্ন তথ্য থেকে যেগুলো উঠে এসেছে পরিবারের সাথে কারো ব্যক্তিগত শত্রু নেই, অথচ কেনই এই চাঁদু শেখ বোমা বাঁধার কাজে যুক্ত হলো বা বোমা বাঁধছিল তা কিন্তু বিস্তর একটি আহ সন্দেহজনক বিষয় রয়েছে এবং এই নিয়ে কিন্তু পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমেছে।
হুম আচ্ছা। হুম
কিন্তু এখন পর্যন্ত যে পরিস্থিতি রয়েছে সেখানে বোঝা যাচ্ছে যে কি কারণে বোমা বাঁধতে যুক্ত হয়েছিল এই চাঁদু শেখ, তাও আবার বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে একটি পরিত্যক্ত বাড়িতে, যেখানে তার এই ছিন্ন ভিন্ন মৃতদেহ ইতিমধ্যে পুলিশ সকালবেলায় উদ্ধার করেছে।
হুম হুম
এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকায় ব্যাপক উত্তেজনা রয়েছে এবং এলাকায় পুলিশ পিকেটিং বসানো রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম ধন্যবাদ গোপাল।
স্মৃতি।
রাখবো পরবর্তী খবরে। দুর্গাপুর ফিডার ক্যানেলে উদ্ধার মৃতদেহ। পুরসভার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের তেঁতুলতলা কলোনি লাগোয়া ফিডার ক্যানেলে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মৃতর নাম পার্থ বাউরি, বয়স বত্রিশ।
দুর্গাপুর পুরসভার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের তেঁতুলতলা কলোনি লাগোয়া ফিডার ক্যানেলে দেহ উদ্ধার, চাঞ্চল্য। মৃতের নাম পার্থ বাউরি, বয়স বত্রিশ, স্থানীয় অর্জুনপুরের বাসিন্দা, পেশায় ঠিকা শ্রমিক। সকালেই ক্যানেলে দেহ ভাসতে দেখা যায়। স্থানীয়রা খবর দেয় কোকোবেন থানায়। দেহ উদ্ধার করেছে পুলিশ। ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে দেহ পাঠানো হয়েছে। সম্পূর্ণ ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। প্রতিবেশীরা জানান, কিভাবে সে ফিডার ক্যানেলে জলে পড়ে গেল তা রহস্যজনক মনে হচ্ছে।
বাউরি নাম নাম পার্থ বাউরি।
হুম আচ্ছা, ও বা- বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে অর্জুনপুর।
আচ্ছা, এই কি মানে এখন পর্যন্ত কি শুনলেন যে কীভাবে মারা গেছে? মারা যাওয়ার কারণ কিছু বুঝলেন? আপনার পুলিশে জানিয়েছেন তো?
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।